হ্যালো বন্ধুরা, আজকে আমার বৌমার জন্মদিন। তাই আমি তো ছেলেঘর জন্মদিন করি নাই কোনোদিন। তা আমার খেপি বাড়ি এসে প্রথম আমার বড় ছেলের উদ্বোধন করছে, ছোট ডালাও করছে কেক কাটে। তো বাড়ি ছিল না, তার জন্য ভাত মাতার করে পারছিল না, খালি কেকই করছিল। তা আমি ও মার বাড়ি গেল, তা কলকাতা গেছিল, কলকাতাতে মার বাড়ি গেল। মা একটু ভালো যাই করছে করছে। তা আমি মনে করলাম আমার মতো আমি করি, এই ভাত ভাজা ভুজা মাংস ডাল আর এদের আর খেপি চাটনি বেলা তাই যেটুকু রাতে দইয়েই দিছি, দইয়েই খা, দইয়েই খা।
এক গামলা চাটনি আজকে খেয়ে নেবো, আমি চাটনি এত ভালোবাসি।
হ্যাঁ তাই, হ্যাঁ, তা আমি আমার ছেলে করে করি নাই, আজও করি নাই, তাইলে যা পারছি তাই করছি, যে আমার খেপি দেই খাক।
তাও অনেক কিছু আয়োজন করে ফেলেছো।
আর মা তো ভালো মন্দ মটন মটন করছে, আমি মটন করি নাই, আমি পোলট্রি করছি।
চলো আর কত খাবো, বিয়ে বাড়ি থেকে শুধু খেয়েই যাচ্ছি।
তাই তার জন্য আর খেপি গেল জন্য করে আছি। খা, ভালো থাক, সুই শান্তি থাক, আর আমার পাগলের সাথে মিলেমিশে সংসার করো। হ্যাঁ,
ঝগড়া একটু কম কম করো। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
তা কেমন লাগছে তোমরা জানাইও। হ্যাঁ, আমি কই ফার্স্ট বার ওই জন্মদিনই রান্না করলাম, করি না। আর খেপি বড় ছেলে জন্মদিন দিন বৌমাই রান্না করছিল, আমি করেছিলাম না, বৌমাই করছিল। নমস্কার।
ছবি নাও।